চৈত্রী, আজকাল প্রতিদিন তুমি আমার জানালার ধারে ডানা ঝাপটিয়ে কোন সংবাদ নিয়ে আসো বুঝতে পারি না আমি। কোথাও কি কোনো সর্বনাশ বা সুসংবাদ, প্রেম কিংবা আমার খুব দরকার এমন কোনো উত্তর? তোমার এমন কৌতূহলী ডানা ঝাপটানো আমি বুঝতে পারি না। নৈশব্দের ভাষাও আমি দু চোখ দিয়ে পড়ে ফেলতে পারলেও চৈত্রী, তোমার অমন কৌতূহল আমি বুঝতে পারি না, পড়তে পারি না।